হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Tahzib Mohammad and this is my another vlog. তো গাইস আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা আমার চ্যানেলে কোনো ভিডিও পাচ্ছিলেন না, যার কারণ হচ্ছে আমার এক্সাম চলতেছিল। তো ফাইনালি কয়েকদিন আগে আমার এক্সাম শেষ, তো ইনশাল্লাহ আপনারা এখন থেকে ভিডিও পেয়ে যাবেন। তো এটার জন্য আজকে আমি একটা unboxing video নিয়ে চলে এসেছি। তো এটার পিছনে একটা কাহিনী আছে, আগে আমি কাহিনীটা বলি, তারপর না হয় আমরা আনবক্সিংটা করব। তো গাইস আমার ইউটিউবিং শুরু করার পর আমার একটা ভিডিও মেকিং কিট দরকার ছিল, যার ফলে আপনাদেরকে আমি অনেক ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারি আর কি কি বলে উপস্থিত করতে পারি। আর এটার জন্য আমি একটা ভিডিও মেকিং কিট কিনেছি একটা শপিং মল থেকে, আর এটা কোনো অনলাইন থেকে কিনে নেই, যার ফলে এটা কোনো প্রমোশনাল ভিডিও না। তো কথা না বাড়িয়ে চলুন আজকের আনবক্সিংটা শুরু করা যাক। তো গাইস দেখতে পাচ্ছেন একটা শপিং ব্যাগের মধ্যে আমাদের এই ভিডিও মেকিং কিটটা দিছে। আর চলুন তাহলে আগে ভিডিও মেকিং কিটটা বের করা যাক। তো বের করার পরে দেখতে পাচ্ছেন এই যে দেখেন কি অবস্থা হয়ে গেছে। তো এটা আমি সপ্তাহখানেক আগে একটা শপিং মল থেকে কিনেছি, যেটা আপনাদের শুরুতেই বলেছি। তো এতদিন রাখতে রাখতে এই অবস্থা হয়ে গেছে। যাই হোক, আমরা মূল ভিডিওর দিকে যাওয়া যাক আর কি। তো আগে খোলার পরে এরকম একটা লুক আসতেছে। তো গাইস এখানে এক দুই তিন চার পাঁচ পাঁচটা আইটেম দিছে। তো শুরু এখান থেকে আমরা করা যাক। তো এখানে একটা এই যে এরকম হ্যান্ড স্ট্যান্ডের মতো বলা যায়, মিনি হ্যান্ড স্ট্যান্ড। তো এটা দিয়ে কি করে আমরা একটু পরে বলতেছি, এর আগে আমরা আমাদের কি বলে বাকি জিনিসগুলো দেখাই। তো গাইস এটা মেবি ফোন রাখার জন্য দিয়েছে, একটা তারও দিয়েছে। আর এটা হলো স্পিকার আর কি কি বলে মাইক্রোফোন, যেটা দিয়ে আর কি কথা বলে আর কি আপনাদেরকে শোনাবো। আর ফাইনালি একটা এটা কি মেবি লাইট, লাইটও দিয়েছে। আর এই লাইটটা কিন্তু অনেক প্রয়োজন ছিল আমার, কারণ অন্ধকারে ব্লগ করতে অনেক সময় অসুবিধাতেও পড়া। তো বেশ চলুন আমরা এখানে কি বলে এটাকে জোড়া লাগাই। আর জোড়া লাগানোর পর কিন্তু সেম টু সেম আর কি এরকম দেখাবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এটা হলো স্ট্যান্ড। তো এইভাবে মনে হয়, তো তারপরে এই মোবাইল রাখার জন্য এটা লাগাতে হবে।
এবং এর ওপরে এই লাইটটা লাগাতে হবে, কিন্তু আমার যেটা মনে হচ্ছে লাইটের জন্য ব্যাটারি লাগবে। সো ওয়ান টু থ্রি, তো এই লাইটটা আর কি চালানোর জন্য তিনটা ব্যাটারি লাগবে। তো আমার আমার ব্যাটারি প্রয়োজন, এটার জন্য আপনাদেরকে একটা জাদু দেখাচ্ছি। তো ওয়ান টু থ্রি, তো গাইস এই যে এসে পড়েছে তিনটা ব্যাটারি। তো চলুন আগে ব্যাটারিগুলো লাগাই, আর এটার আলোটা কিরকম এটা আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস ব্যাটারিগুলো লাগানো শেষ এবং এটাকেও লাগাই দিচ্ছি। তো I hope এটা যাতে জ্বলে। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন আলো, তো কিরকম লাগতেছে আমার আমি কিন্তু জানি না। তো এটা তিনটে স্টেপ আছে যেটা আমি ওই দোকানদার থেকে শুনেছি। তো ফার্স্ট, সেকেন্ড অ্যান্ড থার্ড, R fourth যেটা সেটা দিলে বন্ধ হয়ে যাবে। তো এটাই ছিল লাইট। তো লাইটটাকে এখানে অ্যাডজাস্ট করি, তো এভাবে করে লাগাতে হবে। এবং লাস্ট এটার উপরে এই মাইক্রোফোনটা লাগাতে হবে, এখানে হবে। আর এটার পর এই কেবলটা এখানে লাগাতে হবে। তো গাইস আমরা নাই লাগাই, সমস্যা নাই। তো এই যে একেবারে দেখতেই পাচ্ছেন হয়ে গেছে, একবারে সেম টু সেম, খালি একটা ফোন লাগবে, তো ফোনও ম্যানেজ হয়ে যাবে, এটা কোনো সমস্যা নাই। আর এটাকে আপনার চাইলে আর কি কি বলে স্ট্যান্ড হিসেবেও রাখতে পারেন, এটা সমস্যা নাই। আর আমি ব্লগ করবো যেহেতু, তো এভাবে করব। তো গাইস আপনারা কিছু সিনেমেটিক ভিউ দেখে আসেন এটা। ভিডিও মেকিং কিটের ভিউটা কেমন ছিল অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই চ্যানেলে কিন্তু অনেক নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো আর কি বলার, আজকের ভিডিও এই পর্যন্তই। আর আপনারা যদি আমার ভিডিওটি অনেক ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ।